আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে।
এই দেখ এই যে
আর আজকের ব্লগটা কিচেন রুম থেকে স্টার্ট করা। এখন কিন্তু বিকাল কয়টা বাজে দেখো, এখন চারটা বাজে।
চারটা বাজে।
তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ এখন হচ্ছে গ্যাস ভালো হয়ে গেছে নাকি ভদ্রলোক।
ভদ্রলোক।
চারটা বাজে হচ্ছে একদম ফুল গ্যাস। এখন এই কয়দিন মানে যেই কষ্ট করছি রান্নায়, এক হয়ে গেছিলো ইন্ডাকশন নষ্ট, তারপরে এমনি এলপি গ্যাস ছিল না, আবার এই গ্যাস আসতে লেট করে কয়েকদিন খুব বিপদ গেছে রান্না বান্নায়, হচ্ছে অনেক কষ্ট করছি। তো যাই হোক আলহামদুলিল্লাহ এখন হচ্ছে গ্যাস চারটা বাজে, মানে সারাদিনই একটু একটু থাকে আর কি, আর চারটা বাজে একদম ফুল গ্যাস। তো রাতে তো কালকে রাতে অনেক কিছু রান্নার আয়োজন হয়েছে, সবই হচ্ছে রয়েছে, খাওয়া হয়নি ওরকম। তো এখন চিন্তা করতেছি যে বিকালে কি নাস্তা করা যায়। আরেকটা কাজ হচ্ছে, ইতি আপু কি বসাইছো?
দুধ।
দুধ বসাইছে। আরেকটা কাজ হলো মানে গ্রাম থেকে দুধ আনছে, ওদিন যে মেহমান আসছিল বাসায়, গ্রাম থেকে হচ্ছে পাঁচ কেজি দুধ আনছে, নিয়ে আসছে আমাদের জন্য। তো আনার পরে হচ্ছে ফ্রিজ হচ্ছে পুরো একদম ভর্তি, যে মেহমান ওদের খাওয়া টাওয়া ঝামেলা শেষ করে রিল্যাক্সে দুধ রাখ মনে। তো গেলান হচ্ছে ওইখানেই রয়েছে, মানে এটা একটা নিজের গাফলতির কারণে কাজটা হয়েছে, ঠিক না? ও আমার আইন নেই বলতেছে যে দুধগুলো আগে রাখ, দুধগুলো আগে রাখ। ও আমার হাজারবার বলছে, তারপর আমি না কথা এরকম গুরুত্ব দিই নাই, আমি জানি না যে এরকম নষ্ট হয়ে যাবো গা। তো পরে রাত্রে খাওয়া দাওয়া করে বারোটা সাড়ে বারোটা বাজে হচ্ছে দুধ রাখছি ফ্রিজে। হ্যাঁ, ফ্রিজের আর বক্স সব ডিব্বা ডাব্বা অনেক কিছু আসছিল, তো সাইড সুইট করে অনেক কষ্টে দুধগুলো রাখছি। পরের দিন শাওন হচ্ছে এক বোতল বের করছে, বের করে বলতেছে যে আম্মু দুধ তো জমা যায়। কই কি বলস, তাহলে বোতল আরেকটা বের করতো। তো পাঁচ কেজি দুধ তিনটা বোতলে রাখছিলাম, আরেকটা বের করছে সেটাও জমা যায়। পরে তিনও বোতল ট্রাই করছি, তিনোটাই জমা যায়, কি আর করার। পরে হয়েছে ছানা বানায় খাইছি, আর এখন হচ্ছে নামাইছি, মিষ্টি না এখনো ছানা বানাই ফেলাইবো, যেহেতু এগুলা রাইখা ফ্রিজ ভর্তি করে শুধু শুধু লাভ নাই, তো সব হচ্ছে নামাইছি।
মিষ্টি বানাবো।
আর কালকে খামার থেকেও দুধ আনছিলাম, তো সেমাই আছে ঘরে, কই কটা বাংলা সেমাই রান্না করি।
ডিব্বা দিয়ে সেমাই রান্না করবো।
আর বাংলা সেমাই একদম ঝোল পাতলা করে বেশি করে দুধ দিয়ে রান্না করলে আমার কাছে হচ্ছে মজা বেশি লাগে, তো ওই জন্য হচ্ছে ওই সেমাই নামাইছি আর দুধও নামাইছি।
হুম।
দেখাই দেখ, এই হচ্ছে এই যে দেখেন দুধ, মানে টেরাই করতে করতে তিনও বোতল থেকে হচ্ছে টেরাই করছিলাম, তিনও বোতল হচ্ছে ট্রাই করছিলাম, তিনও বোতলেরটাই হচ্ছে জমিমা জায়গা। তো কি করার আর, এখন হচ্ছে সব নামাইছি তিনও বোতলে, তো সব হচ্ছে ছানা বানাই ফেলাবো। তিন বোতলে কিন্তু পাঁচ কেজি, আটটা কি আসছিল বোতল নাকি? হ্যাঁ আরেকটা বোতল ছিল, তো চার বোতল ছিল, তো ওটা পুরাই ছানা বানাই ফেলাইছি। আর এগুলো আসলে যে ফ্রিজ ভর্তি করে লাভ নাই, এজন্য আজকে নামাইছি যে ছানা বানাই ফেলাই সব। আর যেগুলো হচ্ছে খামারের দুধ সেমাই রান্নার জন্য, আর এগুলো দিয়ে হচ্ছে ছানা বানাবো। এটা গলে নাই মনে হয় এখনো ভালো করে না।
এই
কার মোবাইল এটা?
আমারটা
ও বিয়া বেশি করে টান দাও, বোতলের সাথে ভিজালে ছুটতে যেত গা, মনে আসিল না। কালকে সেমাই রান্নু ভাবছিলাম, সেমাই কালকে চুলার পাড়ে রান্না রাখছি।
আর আমার বুদ্ধি রেখে
ইতি আপু বলছিল মিষ্টি বানানোর কথা, কে করে ঝামেলা, ঝামেলা ভাল লাগে না। এটা পুরা বললে গেছেন এটা?
বলে নাই না,
আল্লাহ, আজকে কালকে ভিজাইছিল। পাঁচ কেজি দুধ আধা কেজি করে খাইলেও হচ্ছে দশ দিন খাওয়া যেত, নষ্ট হয়ে গেল একবার। এরকম কোনো সময় হয় না, আমি কিন্তু প্রত্যেকবার দেশে থেকে দুধ আনি, আর যে আসে তাই হে হচ্ছে নিয়ে আসে, কিন্তু এবার এরকম হয়ে গেছে।
আমাকে
এটি এখনো গলে না। তো যে এখানেও হচ্ছে এক পাতিলে দুধ বসাইছি, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে গরুর দুধ, ইতি আপুদের বাড়ির দুধ। এগুলো হচ্ছে আমাদের ফ্রিজে জায়গা হয় না, লিজা ভাবিদের ফ্রিজে হচ্ছে রাখছিলাম, এক বোতল ছিল, তো ওইটা হচ্ছে নামাইছি যে খাবো যেহেতু একসাথে সব খেয়ে ফেলবো। তো এটা হচ্ছে লাচ্ছা সেমাইয়ের জন্য আর কি বসাইছি। আর যে এখানে যেটা বসাইছি এটা হচ্ছে এখানকার খামারের দুধ, পাতলা একদম, দেখেন খামারের দুধ কি পাতলা, আর হচ্ছে যে দেশি গরুর দুধ কি ঘন। তো এজন্যই হচ্ছে আমি বাড়ি থেকে যখনই আসি, আমাদের বাড়িতে গাভী নাই, তারপর হচ্ছে কিনা নিয়ে আসি পাঁচ সাত কেজি করে, আবার যে আসে সে হচ্ছে নিয়ে আসে। তো ওদিন হচ্ছে আসছিল মেহমান, তো তারা হচ্ছে নিয়ে আসছিল, তো তা তো দেখাইলামই, নষ্ট হয়ে গেছে। তো যে সেমাই হচ্ছে ভাজা হচ্ছে, ম্যাডাম হচ্ছে ভাজতেছে, কড়াই দিকে আইতে যায় পাতলা করাই না। সেমাই ভাজা রান্না করলে কিন্তু একটা গেরান করে অন্যরকম না, সুন্দর একটা ফ্লেভার।
গেরান করে। সিমেরে গলে না, দুধ ফাটায় না, সুন্দর লাগে দেখতে।
আর সেমাইটা হচ্ছে গলে না, একদম আস্তে আস্তে থাকে।
আর সেমাইটা ফাইটে গেলে দুধ তো মনে করে ফাইটে গেছে এরকম লাগে।
হুম, এই সেমাই যে ভুনা করে না, ওইটা থেকে আমার কাছে ওটাও মজা লাগে, কিন্তু এভাবে পাতলা করে রানলে, এভাবে মানে ঝোল করে রান্না করলে আমার কাছে একটু বেশি ভালো লাগে আর কি।
নারকেল দিয়ে
হ্যাঁ, ওই যে আমার সেমাই ভাজা ডান। চিনি দাও দিতে আপু। আমার কাছে মিষ্টি জিনিস পাক করতে অনেক ভালো লাগে, বাট আমার কাছে মিষ্টি জিনিস পাক করতে অনেক ভালো লাগে, বাট খাইতে না। তারপর দুই একটু খাই, একবারে যে খাই না তাও না, আবার একবারে যে পছন্দ তাও না। কিন্তু আমার ছেলের অনেক পছন্দ, ওর জন্যই হচ্ছে মিষ্টি জিনিস রান্না করা বেশি হয়।
তো দুধ হয়ে গেছে।
বুঝছি।
হুম, দেও সেমাই দাও। হুম,
আমার আজকে একদিন হাতের চুড়ি দেখে কয় কি তোর হাতের চুড়িটা কি করছিলাম কে দূর
আমারটি তো পড়লামই না।
আজকে কিন্তু আর দেবো না।
হয়েছে হয়েছে, সার দিও না।
তোমার লাল দিকে একদিন পড়ছিল না, আমি তো শুনছিলাম না।
আমি একদিন পরে একটু ভিডিও করছিলাম আমারটা।
আমার হাতের বড় পড়ছে কি কালো হাত না, আমি আমার কালো হাত,
আমারটা হচ্ছে রেড কালার।
আমি বলছি আমার কালো হাত দেখে তোরা থেকে
আহারে, কি কইছে তোমার কালো হাত? ইতিয়াপুর হাত কি কালো?
না ব্ল্যাক সুন্দরী এলিগে আমার বাপের সাহস হয়ে দেয় না।
মোটেও না। আরে গেরান ছুটে গেছে গাছকে পাকা করে, এমন কে দুধের মনে হয় খালি না, খাঁটি গরুর দুধ তো এলিয়া গেরান ছুটে গেছে। ওই চুলা এগুলো হয়েছে প্যাক, এগুলো তো খামারের দুধ, আর ওগুলো হচ্ছে গাভীর, মানে ইতিদের বাড়ির গাভীর দুধ আর কি ওইটা।
ইয়ে যায় সর হয়েছে বলেছিল
তো ওই যে সেমাই রান্না হচ্ছে ডান, বাংলা সেমাই। এই যে দেখেন একদম পাতলা পাতলা ঝোল ঝোল, এটাই হচ্ছে খেতে মজা বেশি আর কি।
এখন বাসার সময় দেখি
এই যে আর লাচ্ছা সেমাই দুধ হয়নি এখনো, হবে
দেখি রহিম।
আস্তে। খুন কি যেন কয়, মরা মারিয়া খুনের দেখ দিও না।
এই পাতিলে একটু খাও, তুমি ডাল পড়ে গেছে বুঝতে
এই যে এক বোল হয়ে গেছে দেখেন, পাতিলে একটু রয়েছে এখনো, ঢাইলা দাও, এগুলো ঢাইলা দাও।
দাও, ওর মাথায় দাও।
I high, আমার এদিকে ক্যামেরায় দেখা যায় লিজা, আমার এদিকে ক্যামেরা দেখা যায়, বলদি পুরো ভরে গেছে কিসমিষ্টি করে এক বোল হয়ে গেছে শ্যামাই। I high Liza,
খুরচুন চামচটা দাও,
কি হয়েছে তোর, কি হয়েছে আবার?
চামচটা দাও
এক সেমাই রান, এক সেমাই রাঁধুনি হয়েছে দুই তিনজন, তাহলে তেমনই হইব। কিশমিশটা আমার কাছে মজা লাগে, কিন্তু আমার ছেলে কিশমিশ খায় না, আমি এই জন্য সেমাই রান্না দিইও না।
ম্যাডাম। আপনি এখান থেকে কিসমিস দিয়েছিস একটা
তারপরে কাজু বাদাম এগুলো আমার কাছে ভালো লাগে না, অনেকে সেমাইয়ের উপর দেয়।
আমার কাছে কাজু বাদাম অনেক মাসে যে
এই হচ্ছে লাচ্ছা সেমাই দুধ,
উঠে ফুলে ডালতা আছে
উল্টা ফেলে ডালতাছে গোলটা মহিলা না, ঠান্ডা ছুটতাছে তো ওই জন্য।
বোতল।
মিষ্টিতে মাতাল মাতাল লাগতাছে, প্রচুর মিষ্টি হয়েছে। আর মিষ্টি জিনিস মিষ্টি না হলে মজাও লাগে না। আমি এত মিষ্টি দেই বলার মতো না মিষ্টি জিনিস।
আমার কাছে আমার কাছে না লাল সিমের না লালটা ভালো লাগে,
আমার কাছে লালটা মজা লাগে না একটু, কি মজা লাগে দেখতে সুন্দর লেগেছে, খাইতে একটু ভালো লাগে না আমার কাছে।
আমার দেখতে তো সুন্দর হয় খায়। আমি ওই আজ হুম গ্রাম কয়
এই সময়টা খাইতে যে একটা মজা লাগে, ওই যে লাল সেমাইটা মজাও লাগে না, গেরানো খান। তো বাংলা সেমাই আর হচ্ছে লাচ্ছা সেমাই রান্না ডান। তো চিন্তা করছিলাম এই রান্না করব আর কিছু না। প্রথম ভাবছিলাম যে শুধু বাংলা সেমাই রান্না করব আর হচ্ছে দুধগুলো ছানা করব। পরে আবার মত ঘুরলো যে লাচ্ছা সেমাই ভিজাই। তো লাচ্ছা সেমাই বাংলা সেমাই ডান। এখন আবার ইচ্ছা করতেছে একটু নুডলস পাকাইতে লেগে, নুডলস।
আছে এই তো তাও তো না
তো নুডলস হচ্ছে এখন পাকাবো আর কি।
দুই তিন দিনের খানা হচ্ছে একদিনই বানাই রাখি, ফ্রিজে রেখে খাইলে সেমাই হচ্ছে বেশি মজা লাগে ঠান্ডাটা খাইলে। আর আমার শাওন তো হচ্ছে ভীষণ মিষ্টি লাভার, ও অনেক পছন্দ করে মিষ্টি। তো আমি রান্না করলে কম জিনিস এমনও রান্না করতে পারি না, বেশি করে রান্না করি, দুই তিন দিন লাগে তারপরে খাও।
এক দুই তিন চার ছয় দশ দশ পনেরো বিশ পঁচিশ, এই যে একশো গুনগে গুনগে দিয়ে থুইছি।
দেখ কিস মিষ্টি পরে দিব না এখন দিয়ে দিল। এই মহিলার কাজ একটু পরে দিলে হয়তো।
হুম হ্যাঁ।
তো এই যে মানে যে দুধ হচ্ছে এক পাতিলা হয়ে গেছে, দেখছেন এখন কত সুন্দর না, মানে যখন একটু ফুইটা আসবো তখনই হচ্ছে একদম ছানা ছানা হয়ে যাবো। তো এই পাত এক পাতিল হচ্ছে হয়ে গেছে। তো দেখি কতক্ষণে ছানা হয়, হইতে থাক রিল্যাক্সে। আমার ছানার ছানার অবস্থা দেখেন, এক পাতিলা দুধ, এগুলা ঢেলা দাও, সাউন্ড ঢেলে দাও, ঢালো একদম ঢেলে ফেলো। এই যে দেখেন পাঁচ কেজি দুধের ছানা, শাওন কয় এতটুকু হইলো।
এতটুকু হলো।
ওলাকে এই হচ্ছে চিনি দিয়ে দিতেছি, চিনি। ও কালকে অনেক মিষ্টি হয়েছে না ভাবি?
হুম।
কালকে না পরশু দিন বানাইলাম,
পরশু দিন মিষ্টি কমাই দিও, বেশি অতিরিক্ত মিষ্টি খাওয়া যায় না।
হ অনেক মিষ্টি হয়েছিল ওদিন, মুখে দেওয়া যায় না। কি ভালো জিনিস নষ্ট করে আলসামি করে কি অবস্থা না। পানি একটু রাখলো তো ভালো হইতো সব। তো ছানা ডান, দুই আইটেমের শ্যামাই, ছানা আর হচ্ছে নুডলস রান্না হবে। এই হচ্ছে বিকালের নাস্তা, মানে দুই দিন পর্যন্ত খাওয়া হবে। ফ্রিজে রেখে খাইলে ঠান্ডা হলে খাইলে মজা লাগে বেশি। শ্যামাই তারপরে ছানা, শ্যামাইটা বেশি মজা লাগে। খারাপ। এই হচ্ছে ছানা, লিজা ভাবি খাইবেন একটু? এই হচ্ছে আমাদের সন্ধ্যার নাস্তা আর কি। এই ছানা, এই হচ্ছে বাংলা সেমাই, আর এই হচ্ছে লাচ্ছা সেমাই। আর যেখানে নুডলস হচ্ছে অফ ক্যামেরায় রান্না হয়েছে, কারণ ফোনে চার্জ ছিল না, এজন্য ভিডিও করা হয়নি। এই হচ্ছে নুডলস, আর যেখানে আছে হালিম, আর এখানে আছে চিপস ভাজা। তো এই আর কি সন্ধ্যা নাস্তার আয়োজন করছি আমরা। তো বসে হচ্ছে নাস্তা খাবো এখন। এই দিদি আপু হচ্ছে বাড়তাছে বারো। তো যে হচ্ছে নুডলস বাড়া হয়েছে, আর যেখানে হচ্ছে হালিম, চিপস চুপস যেগুলো।
বাড়তে বাড়তে ফালাইয়া দিছে বারণি দেখে।
বোন আর কয়তা কইও না, যা করছি আল্লাহর কাছে শুক্রিয়া করো যে এত সমাজের দূরত্বের ভিতরে
অল্প সময়ের মধ্যে কিন্তু আমরা টুকটাক অনেক আয়োজন করছি। তো মেহমান নাই, আমরা আমরাই খাবো আর কি। আমরাই চার পাঁচজন হয়ে গেছি, ভাবি, শাওন, আমি, আপু।
আমরা ভিডিওর জন্য কত কিছু করলাম না।
আমাদের খাইলে কাজ নেই, হচ্ছে কাজ খানা দানা একটু পর পর এইটা ওইটাই আর কি কাজ। ঠিক আছে, এটি এগুলোই হচ্ছে খাই, তারপরে হচ্ছে সেমাই খাবো। মনে হয় না সেমাই খাওয়া হবে, ঝাল জাতীয় খাবার খেলে মিষ্টি না ভালো লাগবে না। তো নেক্সট
জি।
হুম হুম হ্যাঁ, তো নেক্সট ভিডিওতে দেখা হবে, পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকেন। গুড নাইট, আল্লাহ হাফেজ।